আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে অনলি 14,900 টাকা টাচ স্ক্রিন এইচপির মেটাল বডির প্রিমিয়াম সিরিজের laptop থাকবে, অনলি 14,900 টাকা। ইন্টেলের 7 জেনারেশন সেলেরনের ডুয়াল কোর প্রসেসরের laptop, 8 জিবি র্যাম থাকছে, DDR4-এর 2133 মেগাহার্টসের র্যাম, 128 জিবি M.2 SSD, চাইলে কিন্তু আপনি হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। ফুল মেটাল বডি সিলভার কালারের হাই পারফরমেন্সের laptop, খুব রিজনেবল প্রাইস 14,900 টাকা। যারা গুগল ব্রাউজিংয়ের কাজ করবেন, অনলাইনে 24 ঘন্টা রান করতে হয়, তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন laptop. দ্রুত চলে আসুন ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনে খোলা থাকে। Touch screen 2 in 1 best কনফিগারেশনের 12 generation laptop, AMD রেডিয়নের half GB dedicated graphics card সহ এখনও 28 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। কনফিগার থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম, 128 জিবি NVMe SSD, চাইলে কিন্তু SSD আরও আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে 5 থেকে 6 ঘন্টা plus, full touch screen 360 tablet মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা খুবই লাইট ওয়েট স্লিম একটি laptop. ল্যাপটপটা কিন্তু আপনি গুগল ব্রাউজিং থেকে শুরু করে অফিস ওয়ার্ড এক্সেল পারফরমেন্সের কাজগুলো খুবই ভালোভাবে করতে পারবেন।
আইফোনের
ক্যারিয়েবল এবং স্টুডেন্ট ভার্সনের জন্য বেস্ট কনফিগারেশন একটি laptop, অনলি 21,500 টাকা। Lenovo Yoga Gen 3 update ভেরিয়েন্টের laptop, এখনও 28 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ।
অ্যাভেলেবল আছে।
এলিট বুক সিরিজের 840 G7 10 generation Core i5-এর best configuration laptop, like A+ category. আপনি 10 পিস দেখলে 10 পিসই চয়েস হবে এমন কনফিগারেশন laptop আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি ব্যাক সাইডে দেখি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ব্যাক সাইড সহ হবে। HP EliteBook সিরিজের 840 G7, Intel Core i5-এর 10 generation update ভেরিয়েন্টের laptop, যেটা 4.4 turbo boost technology processor পাবেন। সাথে পাবেন 8 জিবি র্যাম, DDR4-এর 2667 মেগাহার্টসের র্যাম, র্যাম কিন্তু 64 জিবি পর্যন্ত আপগ্রেডেবল, 256 জিবি NVMe SSD, ইন্টেলের UHD graphics পাবেন, 8 জিবি র্যামের 4 জিবি গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপটাও পাবেন আপনি 4 hours plus battery backup, 6 টেকনোলজির ওয়াইফাই সহ ফুল ফ্রেশ কন্ডিশনে আপডেট ভেরিয়েন্টের laptop, যেটা আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লকটা দুইটাই অ্যাক্টিভ পাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে ব্যাং অ্যান্ড অলুফসেনের ডলবি সাউন্ড কোয়ালিটি সহ HP EliteBook সিরিজের 840 G7 best configuration laptop, খুবই রিজনেবল প্রাইস, অনলি 37,500 টাকা A+ ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের 7000 সিরিজের আপডেট ভেরিয়েন্টের laptop, 8 জেনারেশন laptop থাকবে 25,000-এর নিচে। ডেল ল্যাটিটিউড সিরিজের 7300 laptop, বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে, ব্যাটারি ব্যাকআপ থাকে 4 hours plus battery backup. Keyboard backlight থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু কিবোর্ড পাওয়ার বাটনের সাথে পেয়ে যাবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে, টাইপ সি পোর্ট থেকে শুরু করে HDMI, VGA সব ধরনের পোর্টই পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের 7300 কার্বন ফাইবারের বডি, Core i5-এর 8 generation laptop, 4.1 turbo boost technology processor, 8 GB RAM, DDR4-এর 256 GB NVMe SSD, দুইটা আপগ্রেডেবল laptop. আর ইন্টেলের UHD graphics আছে, 4 জিবি গ্রাফিক্স, খুবই রিজনেবল প্রাইস, অনলি 24,900 টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের 7300 ফুল এইচডি ডিসপ্লের best configuration laptop available quantity piece দিয়ে কালেক্ট করতে পারবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকছে, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড। এর ভেতরে একটি প্রিমিয়াম সিরিজের laptop, HP এলিট বুক সিরিজের 1030 সিরিজের laptop. আর 1030 সিরিজগুলো কিন্তু সবগুলাই touch screen 360 convertible laptop হয়। আমরা এর আগে যেগুলো সেল করছি 1030 G3, আমাদের কাছে কিন্তু 1030 G4-এর আপডেট ভেরিয়েন্ট চলে আসছে, টাচ স্ক্রিন 360 কনভার্টেবল, খুবই light weight A+ category product চলে আসছে। 1030 G4 Core i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে অ্যাভেলেবল পাবেন, 8 GB RAM, 256 GB SSD, SSD কিন্তু আরও আপডেট করা যায়। টাচ স্ক্রিন, আইপিএস ডিসপ্লে এবং ল্যাপটপটা যথেষ্ট স্লিম একটি laptop, লাইট ওয়েট, ক্যারিয়েবল এবং ল্যাপটপটা দেখতে কিন্তু gorgeous looking. 3 hours plus battery backup সহ এইচপি এলিট বুক সিরিজের 1030 G4-এর আপডেট ল্যাপটপটি অনলি 41,000 টাকা, with type C original charger সহ কিন্তু টাচ স্ক্রিন 360 কনভার্টেবল এই কনফিগারেশন ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। Touch screen 360 convertible 11 generation quad core প্রসেসরের laptop, price থাকবে অনলি 16,500 টাকা। Touch screen 360 convertible laptop, খুবই হ্যান্ডি একটি laptop, মাল্টি কালার দিয়ে অ্যাভেলেবল পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে ইয়েলো কালার, এছাড়া রেড কালার, ব্ল্যাক কালারের যে যে কালার পছন্দ আপনি চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন। Lenovo 300W Yoga Gen 2 update ভেরিয়েন্টের laptop, 4 GB RAM, DDR4-এর 128 GB SSD, dual camera facility পাবেন, কিবোর্ডের সাথে একটা এবং ফ্রন্ট পার্টে একটা। ফুল টাচ স্ক্রিন 360 কনভার্ট করে ইউজ করতে পারবেন। খুবই হ্যান্ডি ক্যারিয়েবল একটি laptop, যারা স্টুডেন্ট আছেন তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন laptop. মার্কেটিং শুরু করে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে গুগল ব্রাউজিংয়ের কাজগুলো খুবই দ্রুত করতে পারবেন। ল্যাপটপে কিন্তু আপনি টাইপ সি চার্জার সহ অ্যাভেলেবল পাবেন। ব্যাটারি ব্যাকআপটাও খুবই ভালো থাকে, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ। Lenovo Yoga 11 generation Pentium Silver quad core প্রসেসরের ল্যাপটপটি অনলি 16,500 টাকা। কম বাজেটের আরও বেস্ট একটি কনফিগারেশন laptop, ডেল ল্যাটিটিউড সিরিজের 5480 বিজনেস সিরিজের best configuration laptop, Intel Core i5-এর 7 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, black কালারের ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, 5480 Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস 21,900 টাকা। 21,900 টাকা ডেল ল্যাটিটিউড সিরিজের 5480 আপডেট ভেরিয়েন্টের laptop. কার্বন, খুবই লাইট ওয়েট, ওয়ার্ল্ডের ভিতরে লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে স্লিম লাইট ওয়েট laptop হলো X1 carbon. Core i5-এর 8 generation variant কিন্তু চলে আসছে। Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 SSD, full fresh কন্ডিশনে পাবেন অনলি 35,000 টাকা। X1 carbon Core i5-এর 8 generation variant. এছাড়াও যারা X1 yoga চাচ্ছেন, touch screen 360 convertible, metal body এবং কার্বন বডি দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পাবেন। X1 Yoga Core i7 7 gen, Core i7 8 gen, 16 512 সব ধরনের ভেরিয়েন্টই পাবেন। আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। রাইজেনের গেমিং প্রসেসরের laptop, যেটাতে আপনি রাইজেন 5-এর 5600 সিরিজের প্রসেসর পাবেন, যেটা আপনি বন্ডেড যদি হিসেব করেন 2023-এর মডেল, যেটাতে এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। রাইজেন 5-এর 5600 সিরিজের laptop, বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে পাবেন।
কনফিগারটা হাই কনফিগারেশন, 16 জিবি র্যাম, DDR4-এর, 512 GB NVMe SSD, দুইটা upgradable laptop, update big size ট্র্যাকপ্যাডটা available পাবেন। মডেলটা হলো এইচপি প্রোবুক সিরিজের 445 G8, 180 degree পর্যন্ত রোটেট হয়। কিন্তু আপনি গুরুত্বপূর্ণ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এই সাইডে থেকে খেয়াল করি, ল্যান পোর্ট থেকে শুরু করে ইউএসবি এবং তিনটা ইউএসবি পোর্ট পাবেন এবং VGA port, HDMI, type C পোর্টও available আছে। ফুল ফ্রেশ কন্ডিশনে এইচপি প্রোবুক সিরিজের 445 G8-এর আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস থাকবে অনলি 42,000 টাকা। 42,000 টাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনের A+ ক্যাটাগরির laptop থাকবে। এছাড়াও রাইজেন 5-এর এইচপি এলিট বুক সিরিজের 845 G8, G9 সব ধরনের ভেরিয়েন্টই পাবেন। আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুম ভিজিট করতে হলে ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটে তৃতীয় তলা চলে আসলে Faruk IT Solution outlet পেয়ে যাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।